কাব্য,
বলো।
তুমি আমার সাদা কালো প্রেমিক হবে? এই ধরো কোনো এক গোধূলি বিকালে আমায় নিয়ে ঘুরতে যাবে। আমার ভীষণ মন খারাপে পাশে থাকবে। সেই পুরনো দিনের প্রেমিকদের মতো চিঠি দেবে। ভালোবেসে একটা ফুল আমার কানে গুঁজে দেবে। আমার কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখবে আর দু এক লাইন কবিতা বলবে।
অনিন্দিতা, আমি তো বেকার। দু এক লাইন সস্তা কবিতা আর একটা গোলাপ ফুল দেওয়া ছাড়া তেমন কোনো সামর্থ্য নেই আমার।
এটাই তো সাদা কালো প্রেমিক, আমার এটাতেই ভীষণ চলবে।
যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ।